থাকা ফোনটি কি আপনার অজান্তেই কোনো বড় ধরনের অপরাধের হাতিয়ার হয়ে উঠছে? আপনি হয়তো ভাবছেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে তোলা সিমটি কেবল আপনার হাতেই আছে, কিন্তু পর্দার আড়ালে লুকিয়ে থাকা কোনো ভয়ঙ্কর সিন্ডিকেট কি আপনার তথ্য ব্যবহার করে আরও 10টি সিম সক্রিয় করে ফেলেছে? বাংলাদেশের টেলিকম জায়ান্ট গ্রামীণফোনের কারিগরি এবং প্রশাসনিক চরম ব্যর্থতার সুযোগ নিয়ে কীভাবে সাধারণ মানুষের ব্যক্তিগত তথ্য নিলামে উঠছে এবং সেই তথ্য ব্যবহার করে অবৈধভাবে সিম তোলা হচ্ছে, তা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। এটি কেবল একটি কোম্পানির গাফিলাতি নয়, বরং আপনার এবং আমার ব্যক্তিগত নিরাপত্তার উপর এক বিরাট আঘাত। এই সিন্ডিকেটের শেকড় কত গভীরে এবং গ্রামীণফোনের মতো মাল্টিন্যাশনাল কোম্পানি কেন এই অপরাধ ঠেকাতে বারবার ব্যর্থ হচ্ছে, তার প্রতিটি পরত আজ আমরা উন্মোচন করব। ঘটনার শুরু হয় আমাদের অতি পরিচিত সিম রিটেইলার পয়েন্টগুলো থেকে। আপনি যখন একটি সিম কিনতে যান, তখন আপনার আঙুলের ছাপ বা বায়োমেট্রিক নেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন, একবার আঙুলের ছাপ দিয়ে সিম সক্রিয় করার পর কারিগরি ত্রুটির দোহাই দিয়ে রিটেইলাররা কেন আপনাকে দ্বিতীয়বার বা তৃতীয়বার আঙুলের ছাপ দিতে বলে? এখানেই শুরু হয় আসল কারসাজি। আপনার সরলতার সুযোগ নিয়ে তারা একটির বদলে একাধিক সিমে আপনার বায়োমেট্রিক বসিয়ে দেয়। এই অতিরিক্ত সিমগুলোই চলে যায় অপরাধী সিন্ডিকেটের হাতে। গ্রামীণফোনের সার্ভারে এই তথ্যগুলো জমা হলেও সেখানে কোনো শক্ত নিরাপত্তা ব্যবস্থা বা ডুপ্লিকেট বায়োমেট্রিক ডিটেকশন সিস্টেম কার্যকর না থাকায় হাজার হাজার ভুয়া সিম বাজারে ছড়িয়ে পড়ছে। এতে একদিকে যেমন আইনি ঝুঁকিতে পড়ছেন, অন্যদিকে কোম্পানিটি তাদের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়িয়ে দেখানোর একটি অনৈতিক প্রতিযোগিতায় মেতে উঠেছে। এই জালিয়াতির পেছনে যারা রয়েছে তারা কেবল সাধারণ খুচরা বিক্রেতা নয়, এর পেছনে রয়েছে সুসংগঠিত একটি IT syndicate, যারা গ্রামীণফোনের ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বা এপিআই এর দুর্বলতাগুলোকে ব্যবহার করে। তারা এনআইডির ডেটাবেজ থেকে তথ্য চুরি করে এবং সেই তথ্যের সাথে জাল বায়োমেট্রিক ম্যাচ করিয়ে সিম তুলে ফেলে। সাধারণ গ্রাহক যখন জানতে পারেন তার নামে 16টি সিম নিবন্ধিত আছে, যার মধ্যে 14টি তিনি চেনেন না, তখন শুরু হয় আসল ভোগান্তি। এই সিমগুলো দিয়ে বিকাশ বা রকেটের মতো এমএফএস অ্যাকাউন্ট খুলে হুন্ডি এবং চাঁদাবাজির মতো ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হচ্ছে। আর দিন শেষে আইনি মারপ্যাচে ফেসে যাচ্ছেন সেই নিরীহ গ্রাহক যার নামে সিমটি নিবন্ধিত। আমাদের এই তথ্যবহুল বিশ্লেষণগুলো যদি আপনার উপকারে আসে, তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনি মিস না করেন। এখন বড় প্রশ্ন হলো, গ্রামীণফোন কি আসলেই জানে না তাদের সিস্টেমে এই বিশাল ফুটো রয়েছে, নাকি তারা জেনেও না দেখার ভান করছে যাতে তাদের ব্যবসায়িক গ্রোথ বজায় থাকে? এই প্রশাসনিক ব্যর্থতার অর্থনৈতিক প্রভাব আরও ভয়াবহ। এই অবৈধ সিমের বাণিজ্যে গ্রামীণফোনের উচ্চপদস্থ কোনো কর্মকর্তার যোগসাজশ আছে কিনা তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য আসছে। কিন্তু তার আগে ভাবুন, আপনার এনআইডি দিয়ে হওয়া ঋণের দায় যদি আপনার উপরেই পড়ে তবে কি করবেন? বিরতির পর আবারও স্বাগতম। গ্রামীণফোনের একটি বহুজাতিক কোম্পানি যারা প্রতিনিয়ত ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট কানেক্টিভিটির বুলি আওড়ায়, তাদের কারিগরি পরিকাঠামো কতটা ঠুনকো তা ভাবলে অবাক হতে হয়। প্রশাসনিকভাবে তারা তাদের ডিস্ট্রিবিউশন চ্যানেল বা খুচরা বিক্রেতাদের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে। প্রতিটি সিম নিবন্ধনের সময় ইসি বা ইলেকশন কমিশনের ডাটাবেজের সাথে যে রিয়েল টাইম ভেরিফিকেশন হওয়ার কথা, সেখানে গ্রামীণফোনের গেটওয়েতে বড় ধরনের লুপহোল পাওয়া গেছে।
এই লুপহোল ব্যবহার করে সিন্ডিকেটগুলো সফটওয়্যার ইনজেকশন মেথডে ভুয়া বায়োমেট্রিক ডাটা পুশ করে, অর্থাৎ আপনার আঙুলের ছাপ ছাড়াই আপনার এনআইডি ব্যবহার করে সিম অ্যাক্টিভ করা সম্ভব হচ্ছে। প্রশাসনিক ব্যর্থতার কথা যদি বলি, তবে গ্রামীণ ফোনের অডিট সিস্টেমের নাম নিতেই হয়। একটি এনআইডির বিপরীতে যখন অস্বাভাবিক হারে সিম সক্রিয় হয় বা বিভিন্ন জেলা থেকে একই এনআইডিতে সিম তোলা হয়, তখন কোম্পানির সেন্ট্রাল মনিটরিং টিমের কাছে অ্যালার্ট যাওয়ার কথা। কিন্তু গ্রামীণ ফোনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের কোনো স্বয়ংক্রিয় ব্লক মেকানিজম সেখানে অনুপস্থিত। এর ফলে অপরাধীরা নির্বিঘ্নে হাজার হাজার সিম প্রি অ্যাক্টিভ করে বাজারে ছাড়ছে। বাজার বিশ্লেষণে দেখা যায়, গ্রামীণফোন তাদের মার্কেটে শেয়ার ধরে রাখতে এবং বিনিয়োগকারীদের কাছে গ্রাহক বৃদ্ধির ভুয়া পরিসংখ্যান দেখাতে এই অনিয়মগুলোকে পরোক্ষভাবে প্রশ্রয় দিচ্ছে। এতে যেমন সাধারণ গ্রাহক নিরাপত্তাহীনতায় ভুগছেন, তেমনি দেশের টেলিকম সেক্টরে একটি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে। বিটিআরসি বা টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বারবার সতর্ক করার পরও গ্রামীণফোনের এই কারিগরি উদাসীনতা আসলে কার স্বার্থে? সাধারণ মানুষের পকেটের টাকায় চলা এই কোম্পানিগুলো যখন মানুষের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন তার দায়ভার কে নেবে? এই জালিয়াতির অর্থনৈতিক ক্ষতিও কিন্তু কম নয়। ভুয়া সিমের মাধ্যমে হওয়া অবৈধ লেনদেন এবং সরাসরি দেশের মূল অর্থনীতি থেকে টাকা বাইরে পাঠিয়ে দিচ্ছে, যা সরাসরি রেমিটেন্স এবং ভ্যাট ট্যাক্স আদায়ের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। গ্রামীণফোনের প্রশাসনিক এই নীরবতা কি তবে বড় কোনো দুর্নীতির ইশারা? কাহিনী এখানেই শেষ নয়। আপনি কি জানেন এই জালিয়াতি চক্রের সাথে খোদ গ্রামীণফোনের কাস্টমার কেয়ার সেন্টারের কিছু অসাধু কর্মকর্তা সরাসরি জড়িত? কিভাবে তারা গ্রাহকের কল রেকর্ড এবং ব্যক্তিগত ছবি ডার্ক ওয়েবে বিক্রি করে দিচ্ছে, জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা প্রবেশ করছি এই অপরাধের সবচেয়ে অন্ধকার গলিতে। আমরা যখন গ্রামীণফোনের ডিস্ট্রিবিউশন চেইন নিয়ে তদন্ত করি, তখন একটি লোমহর্ষক তথ্য সামনে আসে। এই জালিয়াতি কেবল বাইরে থেকে হচ্ছে না, বরং গ্রামীণফোনের নিজস্ব সিস্টেমের অ্যাক্সেস আছে এমন কিছু অসাধু কর্মকর্তা এই সিন্ডিকেটের মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে। তদন্তে দেখা গেছে, কাস্টমার কেয়ারের ভেরিফিকেশন প্যানেল ব্যবহার করে গ্রাহকের এনআইডি কপি, লাইভ ফটো এবং কল হিস্ট্রি সরাসরি ডার্ক ওয়েবে পাচার করা হচ্ছে। এক একটি এনআইডি প্রোফাইল অপরাধী চক্রের কাছে বিক্রি হচ্ছে 500 থেকে 1000 টাকায়। অর্থনৈতিকভাবে এই জালিয়াতি ব্যাংকিং সেক্টরে এক বড় ধরনের অস্থিরতা তৈরি করছে। যেহেতু গ্রামীণফোনের সিমের মাধ্যমেই অধিকাংশ মানুষ তাদের এমএফএস বা অনলাইন ব্যাংকিং পরিচালনা করেন, তাই এই ভুয়া সিমগুলো ব্যবহার করে হ্যাকাররা ওটিপি বাইপাস করে গ্রাহকের জমানো টাকা হাতিয়ে নিচ্ছে। এর ফলে সাধারণ মানুষের ব্যাংকিং ব্যবস্থার ওপর আস্থা কমছে, যা দীর্ঘমেয়াদে ক্যাশলেস ইকোনমি তৈরির পথে বড় বাধা। যখন একটি কোম্পানি দেশের কোটি কোটি মানুষের ডাটা হোল্ড করে, তখন সেই ডাটার সুরক্ষা দেওয়া তাদের নৈতিক ও আইনি দায়িত্ব। কিন্তু গ্রামীণফোন এখানে চরমভাবে ব্যর্থ। তাদের ডাটা সেন্টারের সিকিউরিটি প্রোটোকল এতটাই নড়বড়ে যে সাধারণ কোনো থার্ড পার্টি অ্যাপও অনেক সময় গ্রাহকের ব্যক্তিগত তথ্যে হানা দিচ্ছে।
দর্শকদের কাছে আমার একটি প্রশ্ন, আপনার নামে কয়টি সিম তোলা আছে তা আপনি শেষ কবে চেক করেছেন? যদি না করে থাকেন তবে এখনই আপনার ডায়াল প্যাড থেকে চেক করে দেখুন। আপনার সামান্য অসতর্কতা আপনার জীবনকে নরক বানিয়ে দিতে পারে। এই যে তথ্য জালিয়াতির মহোৎসব চলছে, এর বিরুদ্ধে গ্রামীণফোন কি কোনো কার্যকর ব্যবস্থা নিয়েছে, নাকি গ্রাহকের অভিযোগকে তারা স্রেফ টেকনিক্যাল গ্লিচ বলে উড়িয়ে দিচ্ছে? মনে রাখবেন, আপনার তথ্য চুরি হওয়া মানে আপনার পরিচয় চুরি হওয়া। আপনার কি মনে হয় গ্রামীণফোনের এই ব্যর্থতার জন্য তাদের লাইসেন্স বাতিল করা উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের সচেতন করুন। গ্রামীণফোনের এই জালিয়াতির দায় এড়াতে এখন তারা নতুন কোন ফোন দিয়ে আসছে? কেন বিটিআরসির কঠোর নির্দেশনার পরও তাদের সিস্টেম আপডেট করছে না? আর এই সিন্ডিকেটের পেছনে থাকা গডফাদার আসলে কারা? বিস্তারিত জানাচ্ছি এখনই। সিম জালিয়াতির এই বিশাল কর্মযজ্ঞ কেবল কতিপয় খুচরা বিক্রেতা বা IT এক্সপার্টের কাজ নয়, এর পেছনে রয়েছে রাঘব বোয়ালদের আশীর্বাদ পুষ্ট শক্তিশালী এক গডফাদার সিন্ডিকেট। গ্রামীণফোনের অ্যাডমিনিস্ট্রেটিভ উইংয়ের দুর্বলতাকে পুঁজি করে তারা দেশজুড়ে একটি প্যারালাল সিম মার্কেট গড়ে তুলেছে। বিটিআরসি মাঝে মাঝে কিছু নামমাত্র জরিমানা করলেও গ্রামীণফোনের মতো বিশাল অঙ্কের মুনাফা করা কোম্পানির কাছে সেই জরিমানা যেন সমুদ্রের মাঝে এক বিন্দু জলের সমান। তাদের বাৎসরিক আয়ের তুলনায় এই জরিমানার পরিমাণ এতটাই নগণ্য যে তারা সিস্টেম আপগ্রেড করার চেয়ে জরিমানা দেওয়াকেই সাশ্রয়ী মনে করে। কিন্তু এর ফলে রাষ্ট্রের কি ক্ষতি হচ্ছে? দেশের নিরাপত্তা ব্যবস্থা চরম ঝুঁকির মুখে পড়ছে। অপতৎপরতা থেকে শুরু করে বড় বড় অপরাধ হচ্ছে এই ভুয়া সিমের মাধ্যমে। এনআইডি সার্ভারের তথ্য যখন গ্রামীণ ফোনের গেটওয়ে হয়ে এই সিন্ডিকেটের হাতে পৌঁছায়, তখন কেবল সিম তোলা হয় না, আপনার পুরো ডিজিটাল অস্তিত্ব হুমকির মুখে পড়ে। বিটিআরসির কঠোর অবস্থান নেওয়ার সময় এসেছে। কেন গ্রামীণ ফোনের অডিট রিপোর্টগুলো সাধারণ মানুষের কাছে প্রকাশ করা হয় না? কেন এই কারিগরি ত্রুটির জন্য তাদের লাইসেন্স বাতিলের মতো কঠিন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না? এই প্রশ্নগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ বর্তমানে নেই। টেলিকম সেক্টরে সুস্থ প্রতিযোগিতার অভাব এবং একটিমাত্র কোম্পানির একচেটিয়া আধিপত্য অনেক সময় তাদের দায়বদ্ধতা কমিয়ে দেয়। গ্রামীণফোন তাদের কারিগরি পরিকাঠামোয় এনআইডি ম্যাচিংয়ের জন্য কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত সিকিউরিটি ব্যবহার করছে না, যা বর্তমান যুগে যে কোনো বড় টেক কোম্পানির জন্য বাধ্যতামূলক হওয়া উচিত ছিল। তারা পুরনো ম্যানুয়াল ভেরিফিকেশন বা দুর্বল এপিআই সিস্টেম আঁকড়ে ধরে আছে কেবল খরচ বাঁচানোর জন্য। অথচ এই জালিয়াতি ঠেকাতে প্রয়োজনীয় ফেস রিকগনিশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন যুক্ত করা তাদের জন্য মাত্র কয়েক দিনের কাজ। আমাদের দেশে সাধারণ গ্রাহক যখন 16 কোটি মানুষের ভিড়ে হারিয়ে যান, তখন এই সিন্ডিকেটগুলো রাজত্ব করে বেড়ায়। এখন সময় এসেছে সচেতন হওয়ার। আমরা যদি এখনই সোচ্চার না হই, তবে আপনার এনআইডি দিয়ে তোলা সিমটি হয়তো প্রধান প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে। গ্রামীণ ফোনকে কেবল মুনাফা নয়, মানুষের নিরাপত্তার দায়ভারও নিতে হবে। আপনার কি মনে হয় টেলিকম কোম্পানিগুলোকে আরও কড়া জবাবদিহির আওতায় আনা প্রয়োজন? আপনার এলাকায় এমন জালিয়াতির শিকার কি কেউ হয়েছে? জানান আমাদের নিচের কমেন্টে। এই প্রতিবেদন প্রকাশের পর গ্রামীণফোন কি তাদের ভুল স্বীকার করবে, নাকি নতুন কোনো আইনি ঢাল ব্যবহার করে সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে? আর এই বিশাল জালিয়াতির হাত থেকে বাঁচতে আপনার জন্য আমাদের চূড়ান্ত পরামর্শ কি তা জানাবো এখনই।
এই পুরো তদন্তে আমরা দেখেছি কীভাবে গ্রামীণফোনের মতো একটি জায়ান্ট কোম্পানি তাদের ব্যবসায়িক স্বার্থে মানুষের ব্যক্তিগত তথ্যকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। সমাধান কি? সমাধান কেবল আইনের কড়াকড়িতে নয়, বরং আমাদের ব্যক্তিগত সচেতনতায়। প্রথমত, প্রতিটি গ্রাহককেই এখন *16001# ডায়াল করে জেনে নিতে হবে তার এনআইডিতে কয়টি সিম তোলা আছে। যদি কোনো অচেনা নাম্বার পান, দেরি না করে তা ব্লক করার ব্যবস্থা নিন। দ্বিতীয়ত, বায়োমেট্রিক দেওয়ার সময় কখনোই একাধিকবার আঙুলের ছাপ দেবেন না এবং কোনো থার্ড পার্টি অ্যাপে আপনার এনআইডি তথ্য শেয়ার করবেন না। আমরা আশা করি গ্রামীণফোন কর্তৃপক্ষ তাদের ব্যবসায়িক কৌশলে বা বিজনেস স্ট্র্যাটেজিতে বড় ধরনের পরিবর্তন আনবে। সাধারণ মানুষের তথ্য নিয়ে ছিনিমিনি খেলার এই অপসংস্কৃতি বন্ধ করতে হবে। কারিগরি উন্নয়নের দোহাই দিয়ে 5G বা স্মার্ট কানেক্টিভিটির পেছনে না দৌড়ে আগে বর্তমান সিস্টেমের লুপ হোল বন্ধ করা জরুরি, কারণ নিরাপত্তা ছাড়া কোনো উন্নয়নই টেকসই হতে পারে না। এই সিন্ডিকেটের আসল রূপ আমরা আজ উন্মোচন করলাম। এখন বিচারের ভার আপনাদের হাতে এবং প্রশাসনের হাতে। মনে রাখবেন, আজকের নীরবতা আগামীকালের বড় কোনো বিপদের পথ প্রশস্ত করছে। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। I Zaman Chamak, news desk, Dhaka.